ভাইরাল সেই ৫ টাকার পুরি অসম্ভব মজার হয়ে থাকে, স্পেশালি আমার অনেক বেশি পছন্দের। খেতে যেমন মজা, বানানো খুবই সহজ। আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করছি জনপ্রিয় সেই পুরি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে এখানে আমি ১.৫ কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি।
চাইলে এখানে ময়দাও ব্যবহার করা যেতে পারে। আমার হাতের কাছে যেহেতু আটা ছিল, আমি আটা দিয়ে এটা ট্রাই করছি।
এখন এর মধ্যে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ লবণ আর দিয়েছি রেগুলার রান্নার তেল। রান্নার তেল এখানে আমি ১ টেবিল চামচ পরিমাণ দিয়েছি। খুব ভালোভাবে মেখে নিয়ে তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। তো
এখন এই ডোটার উপরে সামান্য পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়ে তারপর এক সাইড করে রেখে দিব। দিয়ে একটা পুর তৈরি করে নিব। তার জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর সামান্য পরিমাণ লবণ, হলুদ, মরিচের গুঁড়া
সবকিছু পরিমাণ মতো দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি টমেটো সস। এখানে আমি ১ টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সিদ্ধ আলু।
এখন
এখানে আমি আলুটাকে একটু ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটাকে এখন এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর সুন্দর একটা পুর তৈরি করে নিব। এখানে চাইলে কেউ ডালটা অ্যাড করতে পারেন, যে কোনো ধরনের ডাল এখানে অ্যাড করতে পারেন, তাহলে এর টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আমার এখানে পুরটা রেডি হয়ে গেছে।
তো
এখন আমি এক সাইড করে রেখে দিব। আর এখানে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোর থেকে অল্প অল্প করে এভাবে করে লেচি কেটে নিব। এভাবে করে লেচি কেটে নিয়ে তারপর আমি ছোট ছোট করে পুরি বানিয়ে নিব। এখানে কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই একদম হাতে প্রেস করে আমি এইটা তৈরি করে নিব।
পুরি
আর এই পুরিটা বানানো খুবই সহজ আর খেতে তো অসম্ভব মজা।
তো এখন যে ছোট ছোট করে লেচি কেটে রেখেছিলাম সেখান থেকে একটা নিয়ে তারপর এভাবে করে আমি পুরটা নিয়ে তারপর এর মধ্যে দিয়ে এভাবে করে আমি সিল করে নিব।
তারপর হাত দিয়ে একটু প্রেস করে নিলেই পুরি রেডি হয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন, এভাবে করে আমি প্রতিটা পুরি তৈরি করে নিব। কোনো রকম বেলাবেলি ঝামেলা নাই, এভাবে করে হাত দিয়ে একটু প্রেস করে নিলেই প্রতিটা পুরি রেডি হয়ে যাবে।
তো
এই তো আমি প্রতিটা পুরির এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন ভেজে নিব। তার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে তারপর একে একে পুরিগুলা ছেড়ে দিচ্ছি। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটা ভালো লাগে থাকলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এখন এক পাশ হয়ে গেলে অপর পাশ খুব সুন্দরভাবে এপাশ ওপাশ করে ভেজে নিব লাল লাল করে।
তো
এভাবে করে প্রতিটা পুরি আমি ভেজে তুলে নিব। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে একদম। মেহমান কিংবা বিকেলের নাস্তায় চায়ের সাথে এই পুরিটা রাখতে পারেন, অসম্ভব মজা লাগে আর বানানো খুবই সহজ। খুবই অল্প সময়ে মাত্র 10 মিনিটের মধ্যে তৈরি করা সম্ভব। বিকেলে এভাবে করে নাস্তা তৈরি করে দিলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। তাই আর দেরি না করে রেসিপি ফলো করে আজই বাসায় এভাবে করে তৈরি করে দিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এভাবে করে বানালে একদম দোকানের থেকেও কোনো অংশে কম না, এত বেশি টেস্টি হয়। আর সবশেষে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। আর এই ম্যাজিক মশলাটা দিলে কতটা টেস্টি হয় আমরা সবাই জানি। এখন যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন, কতটা ইয়াম্মি লাগে যে কোনো সসের সাথে। বাইরে থেকে তো সবসময় আমরা কিনে থাকি, কিন্তু বাসায় এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন কতটা মজা হয়। তো আজকের এই ছোট্ট রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপি ভালো লেগে থাকলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সার্কেলদের দেখার সুযোগ করে দিবেন।
আর হ্যাঁ,
হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে অন্তত ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.